3 দিন ধরে বিদ্যুৎ নেই, নাজেহাল বস্তিবাসী। তাই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় এলাকার বাসিন্দারা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লকের পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের কসবাগোলা এলাকার ঘটনা। শুক্রবার বেলার দিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলার সীমান্তবর্তী এলাকায় কসবাগোলায় লোডশেডিং এর প্রতিবাদ জানিয়ে রমজান মাসের রাস্তায় বাঁশ ও গাছের গুঁড়ি ফেলে প্রায় কয়েক ঘন্টা সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় এলাকার বাসিন্দারা। অভিযোগ, বুধবার প্রচণ্ড ঝোড়ো হাওয়ায় এবং বৃষ্টির জেরে বিদ্যুতের খুঁটি সহ কারেন্টের লাইন ছিঁড়ে পড়ে। পাশাপাশি বেশ কয়েকটি কারেন্টের খুঁটি ভেঙে পড়ে, একেবারেই তছনছ হয়ে গিয়েছে গোটা এলাকা। এর ফলে দীর্ঘ প্রায় 3 দিন ধরে কসবাগোলায় চলছে লোডশেডিং। এলাকার বাসিন্দাদের দাবি, স্থানীয় গ্রাম পঞ্চায়েত এবং বিদ্যুৎ দপ্তরে জানিয়েও মেলেনি সুরাহা। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর থেকে পূর্ব মেদিনীপুরের এগরার কসবাগোলা এসেছে হাই টেনশন লাইন। ঝড়ে সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। রমজান মাসে বিদ্যুৎ না থাকায় জলের সমস্যায় ভুগছেন এলাকার বাসিন্দারা। ফলে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় এলাকার বাসিন্দারা। অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের উদাসীনতাকে দায়ী করেছেন এলাকার বাসিন্দারা। স্থানীয়রা এ বিষয়টি এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি ও দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধানকে জানিয়েছেন, তাতেও কোনো লাভ হয়নি বলে দাবি স্থানীয়দের। তবে এ প্রসঙ্গে পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের আহ্বায়ক রবীন্দ্রনাথ দাস জানিয়েছেন, আমরা বিষয়টি বিদ্যুৎ দপ্তরে জানিয়েছি। কসবাগোলার কিছু কিছু জায়গায় কারেন্ট আসা শুরু করেছে, তবে আশা করছি কয়েক ঘন্টার মধ্যে পুরো গ্রাম পঞ্চায়েত এলাকায় বিদ্যুৎ সংযোগ দিতে সম্পূর্ণ করব। কিন্তু অবিলম্বে সমস্যা সমাধান না হলে বিদ্যুৎ দপ্তরে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাবেন বলে হুঁশিয়ারি দিয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা।
সমস্যাটা হচ্ছে এখানে বিগত, এটা এলটি লাইন, বুঝতে পারছেন তো? মানে মনে হয় 15-20 বছর আগে থেকে এখানে লাইন আছে, জলের পরিষেবা আছে। তো এগুলো আমরা চেষ্টা করছি যে লাইনটা ক্লিয়ার করে দেওয়া হোক। পশ্চিম মেদিনীপুর বর্ডার অবধি ওরা লাইনটাকে পুরো ভালোভাবে করে নিয়েছে। আর যেইখান থেকে পূর্ব মেদিনীপুর পড়ে যাচ্ছে, ওইখান থেকে ওই পুরানো তার যেখানে সেখানে ঝুলে আছে। 11,000-এর লাইন বারবার বলেও কোনোভাবে কখন খুঁটি চেঞ্জ করে, খুঁটি চেঞ্জই হয়নি। আপনি তো দেখে গেলেন, ফটোগুলো নিয়ে গেছেন, তারও চেঞ্জ হয়নি, সব জুড়ে জুড়ে কাজ হচ্ছে 11,000-এর লাইন।
এই যে 3 দিন ধরে লোডশেডিং এবং
আমরা জানিয়ে জানিয়ে কোনো ডিপার্টমেন্ট থেকে কোনো সাড়া পাইনি। শুনলাম বাবুরা এসেছিলেন, এসে পর্যবেক্ষণ করে চলে গেছেন।
এখন পর্যন্ত যে কারেন্টের তার পড়ে আছে,
সব রাস্তার উপর পড়ে আছে, আপনাকে তো দেখাচ্ছি আমি।
ইলেকট্রিক দপ্তর কি বলছে?
ইলেকট্রিক দপ্তর বলছে ওখানে আমরা এখন যাচ্ছি না, আমাদের কাজ শেষ করে তারপরে যাবো। মানে আমাদের যে এলটি সার্ভিসটা যেমন মোহনপুরে যেটা আছে, আমরা তাদের নাগাল পাই না খুব, না ফোনে পাই। বাধ্য হয়ে দুই বিধায়ককে বলেছি, তরুণবাবুকেও বলেছি, বিক্রম স্যারকেও বলেছি। ওনারা বলে দিচ্ছেন যে আমরা বলছি, ওরা গিয়ে করবে। সকাল থেকে দুপুর অবধি আমরা রোদে রোজা রেখে দাঁড়িয়ে আছি বাবুদের আশায়, কোনো রেসপন্স আসেনি এখন পর্যন্ত। সেই জন্য লোকেরা স্থানীয় লোকেরা ওখানে পথ অবরোধ করেছে। প্রয়োজন হলে ওইদিকে যে মেন রাস্তাটা আছে আপনার, সে রাস্তাটাও বন্ধ করে দেওয়া হবে। জল খাওয়ার জন্য রমজান মাসে 5000, 10,000 লোক যদি উপভোক্তা সুবিধা ভোগ করে, তাহলে কোনো রাজনীতিকের কথা শুনবে নাকি? এই পরিস্থিতি হয়ে গেছে। বাবুর এখন ঘুমিয়ে আছে।
মূলত কার গাফিলতি করছে?
গাফিলতি সিস্টেম আছে তো, পুরো সিস্টেম গাফিলতি আছে। এখানে আবার মোহনপুর কসবাগোলা কি আছে? আমরা তো পয়সা এক জায়গায় দিচ্ছি। আরে বোর্ডকে পয়সা দেওয়া আছে, ইলেকট্রিক বোর্ডকে, ওখানে মেনশন করা আছে নাকি পূর্ব পশ্চিম মেদিনীপুরে? তো আপনারা এই পরিষেবাটা এরকম করেছেন কেন?
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল মহিত।
বাড়ি?
বাড়ি আমার কসবাগোলা।
3 দিন কারেন্ট নেই। এক রমজান মাস, আমাদের ভোরের খাওয়া, রাত্রের খাওয়া, নিমাজ পড়া, তারাবি পড়া, যা অসুবিধা হচ্ছে সে আমরা বুঝতে পারছি। মোবাইলে চার্জ নেই। কাউকে বলেও কোনো নেতা কোনো খবর ইয়ে নিচ্ছে নি, খবর নিচ্ছে নি।
কতক্ষণ অবরোধ করবেন?
যতক্ষণ পর্যন্ত না ঠিক হয় ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে।
আপনার নাম?
ইয়াসিন মল্লিক।
বাড়ি?
এইখানে কসবাগোলা।
কি জন্য অবরোধ করেছেন?
আজকে আমি অবরোধ করেছি, এর মানেটা হচ্ছে পরশুদিন ওই 5:30টার দিকে ঝড় বৃষ্টি হয়েছিল। আমাদের ঝড় বৃষ্টির জন্য লাইন টাইন দু একটা ভেঙে গেছে। পশ্চিম মেদিনীপুর থেকে আমরা লাইন পাই, মোহনপুর থানা ও অফিসের নাম হচ্ছে কাড়কাচিয়া। আমরা 11,000 লাইনটা ওই অফিস থেকে পাই। রাজনগরে ওই দিন রাতের মধ্যে 9:30টার দিকে লাইন ছেড়ে দিয়েছে। আশাপাশি যত মানে পাড়া আছে, সব পাড়া থেকে রাত 9:30টায় কারেন্ট ছেড়ে দিয়েছে। আমরা কসবাগোলা মানে এখন পর্যন্ত লাইন পাচ্ছি না। যখন অফিসে ফোন করছি, বলছে আমরা কসবাগোলায় কাজ করতে যাব না। কেন যাবেন না? না, ও গাছ অনেক আছে, ও মানে অনেক ঝামেলা। আমরা বলেছি ওকে কি আমরা কিছু লোক সাহায্য করব, আপনাদের জন্য আমরা কিছু লোক সাহায্য করব, গাছও কাটবে, ডালাও কাটবে, আপনার খুঁটির এতে আমরাও সাহায্য করব। তবে ও কথা শুনছে না। আমাদের রমজান মাস, জল খাওয়ার জন্য আমাদের বাচ্চাগুলো মরছে, আমাদের ছোট ছোট বাচ্চাগুলো মানে পাখার জন্য মরছে।
করার জল নেই।
চান করার জল নেই। এখনকার যুগে পুকুরে কেউ চান করে না, পুকুরও ঠিক রকম নেই। কসবাগোলা এফওবি হাই মাদ্রাসা স্কুল ক্লাস চালু আছে, জল খাওয়ার জন্য মরছে। আমাদের কসবাগোলা ওয়াটার ট্যাঙ্ক বন্ধ, জল খাওয়ার জন্য মরছে। আমাদের যে বিধায়ক এগরা থানা তরুণ কুমার মাইতি, আমরা কি ওকে ভোট দেয় না? ও কি আমাদের ভোট পায়নি? আমাদের কোনো উপকার করেনি, এখন পর্যন্ত করেনি। প্রধান সাহেবও কোনো কথা শুনছে না। কসবাগোলের যে পঞ্চায়েতরা, আমাদের পঞ্চায়েতরাও কোনো কথা শুনছে না। আমাদেরকে কি বলবে জানো পঞ্চায়েতরা? তুমি গিয়ে কাজটাকে বন্ধ করো, তারপরে আমি যাচ্ছি।
এরকম এরকম পঞ্চায়েত আমাদের কসবাগোলায় আছে। মানে আমার কাঁধায় বন্দুক রেখে ওরা শিকার করতে চান। আমি একবার মিডিয়া করেছিলাম, এই মানে আমাদের ওয়াটার ট্যাঙ্কের জন্য একবার মিডিয়া করেছিলাম। আবার তারা দুর্নীতি করে সাজিয়ে আমাকে বলল, এই মিডিয়াটাকে তোমাকে তুলে নিতে হবে।
কারা কারা?
কারা? আমাদের কসবাগোলার পঞ্চায়েতরা যারা টিএমসি করে ওরা।
এখন আপনার দাবিটা কি?
আমার দাবি, সন্ধ্যা অবধি যেরকম আমাদের লাইনটা চালু হয়ে যায়, কারেন্টটা। দিদির কাছে বলছি, কথাটা নবান্ন পর্যন্ত যেরকম যায়, দিদিকে আমরা সম্মান দিয়ে কথা বলছি। আমরা জল খাওয়ার জন্য মরে যাচ্ছে, সবাইকে জিজ্ঞাসা করুন, আমরা থাকতে পারছি না, আমাদের পুকুর নেই, 5000 মানুষ আমরা মরে যাচ্ছি জল খাওয়ার জন্য, কোনো লোক কথা শুনছে না। আমাদের যে মির্জাপুর মানে চোরপালিয়ায় যে মেন অফিসার, ও কি করেছে জানো? তার মোবাইলটা বন্ধ করে রেখেছে। আমার কাছে ওর মেন নম্বর আছে, অফিসার সঙ্গে কথা বলবো আমি। কোনো হালে কথা বলা যাচ্ছে না। কার কাছে আমি ফোন লাগাচ্ছি, ও কোনো কথা শুনছে না। আমাদের আজই ইতিমধ্যে লাইন চাই, না হলে মোটামুটি আমরা লাইন ছাড়বো না। কসবাগোলায় চাকা সব জাম করে দিয়েছি, কসবাগোলা বাস স্ট্যান্ডের মধ্যে গাড়ি জাম করব, মারচুর করব, গাড়ি ভাঙচুর করব, কোনো হালে আমরা ছাড়বো না।
আপনার নাম?
আমার নাম শেখ মেজুদ্দিন, আমার পঞ্চায়েত হচ্ছে সানারা বিবি। হ্যাঁ, আমি উনার বুথ সভাপতি। আমরা কিন্তু ছাড়বো না, কোনো লোকের কথা শুনবো না।
কোনো ইলেকট্রিক রাখবো না।
আমাদের বিধায়ক কথা শুনছে না কেন? তরুণ বাবু আরেকবার ভোটে সে দাঁড়ান, সে কি রকম তরুণ আছে আমি তাকে দেখাবো একবার। আমাদের সভাপতি কোনো লোককে না জিজ্ঞাসা করে সভাপতিকে চেঞ্জ করে দিয়েছে, অঞ্চল সভাপতিকে চেঞ্জ করে দিয়েছে, মুক্তাজার বাবুকে সভাপতি করেছে, আমাদের কোনো কথা শুনছে না।
পথ অবরোধ করেছি এই জন্যে যে আমরা আজকে 3 দিন ধরে কারেন্ট পাচ্ছি না। আমাদের পুকুর গড়িয়া নেই, আমাদের বাড়িতে কোনো টিউবওয়েল নেই। আমাদের রমজান মাসে বউ মেয়েরা অন্যর বাড়িতে জল আনতে যাচ্ছে ঘটি নিয়ে, লোক কথা বলছে। আমাদের রমজান মাস রোজা রেখে আমরা জল খেতে পাচ্ছি না, বাচ্চা কাচ্চা রাত্রে ঘুমাতে পারছে না, মশা কামড়াচ্ছে। আমরা কারেন্টের বিল দিচ্ছি, আমরা যদি একটা বিল না দিই তাহলে আমাদের এসে লাইন কেটে দিয়ে যায়। আজকে আমরা 3 দিন ধরে পথ অবরোধ করে রেখেছি, আজকে পথ অবরোধ করেছি। যতক্ষণ অবধি আমাদের লাইনে কাজ না হবে আমরা পথ অবরোধ ছাড়ছি না, ছাড়বো না, কোনো হালে ছাড়বো না। আমাদের সরকার কি করছে?
বন্দে মাতরম!
তরুণবাবু কি করছে? তরুণবাবু কি করছে?
আমরা অলরেডি পঞ্চায়েতের তরফ থেকে স্থানীয় বিদ্যুৎ দপ্তরে খবরটা জানিয়েছি এবং বিদ্যুৎ দপ্তরও জরুরিকালীন ভিত্তিতে তাদের কাজ শুরু করেছে। শুরু শুধু নয়, ইতিমধ্যে আমাদের পঞ্চায়েতের বিভিন্ন জায়গায়, কসবাগোলা সহ বিভিন্ন জায়গায় বিদ্যুৎ আসতে শুরু করেছে। বাকি যেটুকু কাজ বাকি আছে, আশা করছি কয়েক ঘন্টার মধ্যেই আমরা পুরো গ্রাম পঞ্চায়েত এলাকায় বিদ্যুৎটা সংযোগ দিতে সম্পন্ন হব। এ ব্যাপারে আমরা পঞ্চায়েতের তরফ থেকে প্রধান সাহেব এবং আমাদের স্থানীয় নেতৃত্বরা বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগে আছে।
আপনার নাম?
রবীন্দ্রনাথ দাস, আহ্বায়ক, পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস কমিটি।
ডেজিগনেশন?
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।